চরিত্র আর পোশাক এই দুটো কিন্তু এক জিনিস না। আমরা অনেক সময় এখানে ভুল করে থাকি। আমরা মানুষকে সবসময় পোশাক দিয়ে জাজ করি, যাই হায় ছি ছি কি একটা পোশাক পরেছে, চরিত্র না জানি কত খারাপ, সাথে সাথে হাজারটা খারাপ তকমা লাগিয়ে দিই তার দিকে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল জিনিস। কাউকে তার জামা কাপড় দেখে কখনো বিচার করা উচিত না। সে হয়তোবা একটা শালীন ড্রেস পরেনি, তার মানে যে তার ভেতরটা বা সে মানুষ হিসেবে অসম্ভব খারাপ সেটা কিন্তু না। এই যে আমরা জাজমেন্টাল হয়ে যাই দেখা মাত্র, এটাই আমাদের ভুল। এখানেও কিন্তু আমাদের পাপ আছে। আমরা চাইলেই যে কাউকে নিয়ে যখন তখন যে কোনো জিনিস দিয়ে জাজ করে ফেলতে পারি না, কিন্তু সেটাই আমরা বেশি করে করে থাকি। আবার নিজেদেরকে অনেক সহি ভাবতে শুরু করি অন্যের পোশাক দেখে। অন্যের পোশাক যদি আমার কাছে চোখে খারাপই লাগে আমি সেদিকে তাকাবো না, যদি পারি তাকে বুঝিয়ে ভালো দুটো কথা বলতে, কিন্তু নেগেটিভ যে কমেন্টগুলো করি সেটা কিন্তু একদমই উচিত না। জীবনে আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা বাইরের দিক থেকে তেমন কোনো ধর্মীয় চর্চা করে না, কিন্তু তারা মানুষ হিসেবে অসাধারণ এবং অসম্ভব ভালো মনের, এবং তাদের যে মনুষ্যত্ব, তাদের যে সহানুভূতিশীল, তাদের যে দয়া মায়া মানুষের জন্য, ইভেন একটা পশু পাখির জন্য যে দয়া মায়াটা তাদের থাকে, এটা আমি অনেক ধর্মীয় চর্চাটা যারা বেশি করে তাদের মধ্যেও আমি দেখিনি। তাই বলে কি আমরা ধর্মীয় চর্চা করব না? ডেফিনেটলি করব, কিন্তু আমরা সেই ধর্মীয় চর্চা করতে গিয়ে যাতে অন্যকে ছোট করে না ফেলি, অন্যের আমল নামা নিয়ে যাতে ঘাঁটতে শুরু করে না দিই। ওটা ঘাটার জন্য একমাত্র আল্লাহ তাআলাই আছেন, ওটা তিনিই দেখবেন। যদি পারি কাউকে ভালো কোনো পরামর্শ দিব, কিন্তু কারো সম্পর্কে নেতিবাচক কথা বলবো না। আবার এমন অনেককেই দেখেছি যারা ধর্মকে কঠোরভাবে অনুসরণ করে এবং সেটা পোশাকে, চলনে বলনে নিজেকে ধার্মিক হিসেবে সবসময় প্রমাণ করে এবং সেটা সে করে, অথচ ভেতরের চরিত্রে থাকে নানান সমস্যা, অহংকার, ঘৃণা, মানুষকে ছোট করে কথা বলা, এবং যে সে ধর্মচর্চাটা করে এটা নিয়ে আর তার অহংকারে শেষ থাকে না। কিন্তু সে এটা জানে না যে আমি যতই ধর্মচর্চা করি না কেন আমার মধ্যে এক সরিষা দানা পরিমাণ অহংকার আসতে পারবে না, আর কোনো অহংকারকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এটা আমরা সব জায়গায় এবং সবাই জানি। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বিপজ্জনক যেটা, সেটা হলো মানুষগুলোর মধ্যে থাকে যারা ভালো মানুষের মুখোশ পরে থাকে। আমি যখন জানি যে ওই মানুষটা খারাপ, তখন কিন্তু আমি তাকে এড়িয়ে চলবো, তার হয়তো মুখাপেক্ষী হব না বা সে যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে সেটাই কিন্তু আমার সবসময় মাথায় থাকবে। কিন্তু যদি জানি যে ওই মানুষটা খুব ভালো, কারণ সে তো খারাপ কিছু করে নাই, অথচ তার মনের মধ্যে মানুষকে ক্ষতি করার একটা প্রবণতা থাকে, because সে একটা ভালো মানুষের মুখোশ পরে থাকে, ওই মানুষটা কিন্তু সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়। ওরা মুখে খুব সুন্দরভাবে কথা বলে, সহজেই মানুষের বিশ্বাস অর্জন করে ফেলে, যে কেউ তাকে যখন তখন যাই বলুক না কেন বিশ্বাস করে ফেলে, কারণ সে একটা ভালো মানুষের মুখোশ পরে আছে। কিন্তু তার বাস্তবে না আছে কোনো চরিত্র, না আছে ন্যায্যতা, না আছে কোনো নীতি। সে দেখা যায় অসম্ভব রকমের একটা খারাপ একটা মানুষ, অথচ তাকে দেখে বোঝার কোনো উপায় নেই। আর এরাই ধর্মটাকে বেশি ইউজ করে সবসময়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখে আসছি। ধর্মের পোশাক শুধু মুখোশ হলে সেটার কোনো মূল্য থাকে না। ধর্ম হোক আন্তরিক মন থেকে, আচরণে, নীতিতে। আমরা সবাই নিজের ধর্মকে সুন্দরভাবে পালন করি, কিন্তু তার চেয়েও বড় হয়ে উঠি মানুষ হিসেবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমাদের এমন মানুষ বানান যাদের ভেতর বাহির সমান হয়।